হ্যালো বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করব pabda macher jhal। তা মাছকে ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যারা যারা দেখছো, যদি পছন্দ হয় তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে নিজের মতামত অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এইভাবে নুন হলুদ মেখে নেব, আর তার জন্য আমাকে কিছু মশলা করে নিতে হবে। কালো সর্ষে, হলুদ সর্ষে আর জিরে আর কটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে নেব। আর এই পেস্টকে ছেঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। বন্ধুরা, এইভাবে ছেঁকে নিলে মাছের স্বাদটা খুব সুন্দর আসে আর খেতে দারুণ হয়। এইভাবে ছেঁকে নেব। দেখবেন বন্ধুরা, এইভাবে ছেঁকে নিলে গ্যাস অম্বল হয় না। দেখুন বন্ধুরা, এইভাবে ছেঁকে নিয়েছি, আমার ছেঁকা হয়ে গেছে। আর বসিয়ে দেব কড়াই। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে একে একে সব কটা মাছ দিয়ে ভেজে নেব। এইভাবে ভাজা হয়ে গেছে মাছটা। আর কটা মাছ আছে সেগুলো এইভাবে করে ভেজে নেব। মাছকে সেরকম বেশি ভাজবো না। আর সেই তেলে দিয়ে দেব কালো জিরে আর সেই বেটে রাখা মশলা, দিয়ে দেব হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দেব জল। ঝোল ভালো করে ফুটে গেলে দিয়ে দেব মাছ। খুব সুন্দর করে ফুটিয়ে নেব। আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। তা দেখুন বন্ধুরা, আমার মাছ রান্না রেডি হয়ে গেছে। এইভাবে মাছটাকে রান্না করে নেব। তা গরম গরম ভাতের সাথে pabda macher jhal খেতে দারুণই হয়। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কি আমার রান্নাটা কেমন হয়েছে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।